হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই সময় এসেও আপনারা কি ফোনে বসে বসে গেম খেলে সময় নষ্ট করছেন? আপনি কি জানেন বর্তমানে অনলাইন থেকে টাকা উপার্জন করে অনেকেই এখন স্বাবলম্বী হয়েছে, বাট আপনি কোথায় কাজ করবেন সেটাই বুঝতে পারছেন না। আমি আপনাকে বলবো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনি এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে অনলাইন থেকে টাকা উপার্জন করা যায়। আপনারা ক্রোম বা যে কোনো সার্চ ইঞ্জিন থেকে 1xBet লিখলেই সর্বপ্রথম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন এবং সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসবে। তো আমরা সর্বপ্রথমে এখানে রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করব। রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসবে, যেখানে মোট চারটি অপশন রয়েছে, বাট আমরা সর্বপ্রথম অপশন ওয়ান ক্লিক এটিতে ক্লিক করব। তারপরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, যেখানে প্রথম তিনটি অপশন ফিল আপ করা থাকবে। এখন আমাদের কিছুই করতে হবে না, জাস্ট প্রোমো কোডের জায়গায় আমাদের প্রোমো কোড দেবেন। আপনারা কেন আমাদের promo কোডটি ব্যবহার করবেন? কারণ আমাদের promo code ব্যবহার করলে আপনি পেয়ে যাবেন 100% ডিপোজিট বোনাস এবং প্রত্যেক উইনে আপনি এক্সট্রা বোনাস পাবেন। এছাড়া আপনার জন্মদিনে আপনি একটা এক্সট্রা বোনাস পাবেন। তাছাড়া যে কোনো সমস্যা আমাদের কাছে সমাধান পেয়ে যাবেন। আমাদের promo কোডটি বসানোর পরে নিচে থাকা I am over 18 এটা সিলেক্ট করে নিচে থাকা রেজিস্ট্রেশনে ক্লিক করুন। তারপর আমাদের সামনে চলে আসবে robot verification. So I am a not a robot, আপনার এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে মোটরসাইকেল। এক এক সময় এক একটা লেখা উঠতে পারে, আপনারা এটা পড়ে আপনারা এটা ফিল আপ করবেন। সো এখানে যেহেতু মোটরসাইকেল লেখা উঠছে, আমি সব মোটরসাইকেলগুলো সিলেক্ট করে দিচ্ছি এবং নিচে থাকা এই ভেরিফাই ক্লিক করছি এবং ভেরিফাই ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আমাদের ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছে। তো আমরা আমাদের ইউজার আইডি পাসওয়ার্ডটি কপি করে নেক্সটে ক্লিক করে আমরা চলে আসছি সরাসরি অ্যাপের হোম পেজে। এবার আমাদের এই অ্যাপটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য নিচে থাকা মেনু যে অপশনটি রয়েছে এই মেনু অপশনে আমাদের ক্লিক করতে হবে। মেনু অপশনে ক্লিক করার পরে উপরে থাকা পার্সোনাল প্রোফাইল এই অপশনটিতে ক্লিক করতে হবে। এন্ড এখানে আমাদের সামনে বেশ কয়েকটি অপশন রয়েছে, বাট আমরা এখান থেকে জাস্ট আমাদের যেটা দরকার সেটাই ফিল আপ করবো, সেটা হচ্ছে ফোন নাম্বার। সো আমরা এখানে ফোন নাম্বার লিঙ্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের অ্যাক্টিভ যে ফোন নাম্বারটি রয়েছে আমরা সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে নিচে থাকা এই লিঙ্ক অপশনটিতে ক্লিক করব। লিঙ্ক অপশনে ক্লিক করার পরে নিচে থাকা সেন্ড the code option চলে আসবে। সেই সেন্ড the কোডে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আবারও চলে আসবে I am robot verification. So আমরা এটা কমপ্লিট করে দিব এবং নিচে থাকা আবারও সেন্ড the কোডে ক্লিক করব এবং আমাদের ফোনে কিন্তু একটি SMS চলে আসবে এবং সেই কোডটি আমরা এখানে বসিয়ে অ্যাক্টিভে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে ফোন নাম্বারটি লিঙ্ক করা হয়ে যাবে। এবার আমাদের দ্বিতীয় ধাপটি হচ্ছে ইন্টার the ডিটেলসে ক্লিক করা। ইন্টার the ডিটেলসে ঢোকার পর আমরা এখানে তিনটি ধাপ পাবো। একটা হচ্ছে মেইন ডিটেলস, রেসিডেন্সিয়াল ডিটেলস, একটি হচ্ছে ডকুমেন্ট। তো সর্বপ্রথম আমরা মেইন ডিটেলসটা আগে ফিল আপ করি। তো সারনেমের জায়গায় আপনার নামের শেষের অংশটি বসিয়ে দিন এবং ফার্স্ট নেমের জায়গায় আপনার নামের শুরুর অংশটি বসিয়ে দিন। ডেট অফ বার্থের জায়গায় আপনাদের জন্ম তারিখ বসিয়ে দিন। বাস, আমাদের মেইন ডিটেলসের কাজ শেষ। এইবার চলে যাবো আমরা রেসিডেন্সিয়ালে। প্লেস অফ বার্থের জায়গায় আপনারা যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানটির নাম বসিয়ে দিন। রিজনের জায়গায় আপনাদের বিভাগটি বসিয়ে দিন, আপনারা যে বিভাগে বর্তমানে বসবাস করছেন। সিটির জায়গায় আপনারা যে সিটিতে রয়েছেন সেই সিটিটি এখানে বসিয়ে দিন এবং রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের জায়গায় আপনাদের বাসার অ্যাড্রেসটি বসিয়ে দিন। এবার আমাদের সর্বশেষ ধাপ হচ্ছে ডকুমেন্ট টাইপ। তো ডকুমেন্ট টাইপের সর্বপ্রথমে আমরা এই যে ডকুমেন্ট টাইপ যে অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করব। এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে, বাট আমরা ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করে দিব। ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করার পরের অপশন হচ্ছে ডকুমেন্ট সিরিয়াল, যেখানে আমরা 1 লিখে দিব।
এবং নাম্বারের জায়গায় আমাদের আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। ডকুমেন্ট ইস্যু ডেটের জায়গায় আপনাদের আইডি কার্ডের পিছিয়ে আপনারা পেয়ে যাবেন ইস্যু ডেট, সেই ডেটটি এখানে বসিয়ে দিবেন। ইস্যু বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে নিচে থাকা সেভ অপশনে ক্লিক করতে হবে এবং যখনই আমরা নিচে থাকা সেভ অপশনে ক্লিক করব আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টে 100% ভাবে ভেরিফাই হয়ে গেছে এবং সকল ইনফরমেশনও কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এইবার চলুন আমি আপনাদের দেখাই কিভাবে ডিপোজিট করতে হবে। তো উপরে থাকা এই ডিপোজিট অপশনে ক্লিক করুন। তো এখানে সব ধরনের পেমেন্ট মেথড কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ফার্স্ট বিকাশ, সেটা হচ্ছে বিকাশের পেমেন্ট সিস্টেম, যেটা আপনারা সবাই জানেন এবং তার কারণে আমরা দ্বিতীয় অপশন বিকাশ ম্যানুয়ালে ক্লিক করছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট নাম্বার দেওয়া রয়েছে, আমরা এই নাম্বারটি কপি করব এবং এখানে এই বক্সটিতে আমরা আমাদের অ্যামাউন্ট বসিয়ে দেবো যে আমরা কত টাকা ডিপোজিট করতে চাই এবং এই বক্সটিতে আমরা আমাদের নাম্বার বসিয়ে দেবো যে যেই নাম্বার থেকে আমরা ক্যাশ আউট করব। তারপর আমরা সরাসরি বিকাশে চলে যাব এবং বিকাশে যাওয়ার পরে আমরা যে নাম্বারটি কপি করে রয়েছি সেই নাম্বারে ক্যাশ আউট করে দিব এবং ক্যাশ আউট করার পরে কিন্তু আমরা ট্রানজেকশন আইডিটি পেয়ে যাব এবং সর্বশেষে আমাদের ট্রানজেকশন আইডি এই অপশনে বসিয়ে নিচে থাকা কনফার্মে ক্লিক করব এবং জাস্ট 1 মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। তো আর সময় নষ্ট না করে এখনই ইনস্টল করুন এবং আমাদের প্রোমো কোডটি ইউজ করতে ভুলবেন না এবং অর্থ উপার্জন করুন। ডিসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।